নতুন বাংলাদেশ বানাচ্ছে ইউনূস, খাবার খেতে জামা কিনতেই ভিখারির দশা হবে। বিস্কুট, আচার, ম্যাট্রেস, টিস্যু পেপারেও 15% করে ভ্যাট বসানো হবে। এছাড়া ড্রাইভিং লাইসেন্স তৈরির ক্ষেত্রেও 15% ভ্যাট দিতে হবে। নতুন বাংলাদেশ, নতুন নতুন তার নিয়ম। এবার মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এই নতুন সরকারের জন্যই এবার বাংলাদেশিদের কষাতে হবে অতিরিক্ত ভ্যাটের কড়ি। রেস্টুরেন্ট থেকে মিষ্টির দোকান, জামা কাপড় কেনাকাটা সবতেই দিতে হবে অতিরিক্ত টাকা। বাংলাদেশের নতুন সরকারের নতুন নিয়ম অনুযায়ী এবার থেকে রেস্টুরেন্টে খাবার খেতে গেলে বিলের উপরে অতিরিক্ত 15% ভ্যাট দিতে হবে। আগে এই ভ্যাট 5% ছিল, সেই ভ্যাট বাড়িয়ে 15% করা হলো। শুধু রেস্টুরেন্ট নয়, জামা কাপড় থেকে মিষ্টি কেনার উপরেও ভ্যাট বাড়ানো হয়েছে। আগে এই ভ্যাট 7% ছিল, এবার থেকে 15% করেই ভ্যাট দিতে হবে। পাশাপাশি হোটেলগুলিতেও ভ্যাট বাড়ানো হয়েছে। আগে নন এসি হোটেলের রুমের জন্য 7.5% ভ্যাট দিতে হতো, তা এখন বাড়িয়ে 15% করা হলো। বিস্কুট, আচার, ম্যাট্রেস, টিস্যু পেপারেও 15% করে ভ্যাট বসানো হবে। এছাড়া ড্রাইভিং লাইসেন্স তৈরির ক্ষেত্রেও 15% ভ্যাট দিতে হবে। প্রসঙ্গত, হাসিনা সরকারকে সরিয়ে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার দেশে সংস্কার আনার প্রতিশ্রুতি দিয়েছে। তাদের দাবি, এই কর বৃদ্ধি সংস্কারেরই অংশ।